আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে যারা HSC পরীক্ষা দিবা তোমাদের জন্য বিশাল একটি সুসংবাদ নিয়ে আসছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ইংলিশ এবং ICT নিয়ে বয়ে আছো এবং 2024 সালে অনেক শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল এবং তোমরা ফেল করেছো ICT আর ইংলিশ নিয়ে, ঠিক আছে? এই ICT এবং ইংলিশে অসংখ্য শিক্ষার্থী ফেল করেছে, প্রায় 4 লক্ষেরও বেশি শিক্ষার্থীরা কিন্তু কি করছে, ফেল করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বছর যাতে আর ফেল না করতে হয়, তোমরা অলরেডি ফর্ম ফিল আপ করেছো এবং তোমাদের রেজিস্ট্রেশন বাবদ টাকাও কলেজে জমা দিয়েছো। এই অল্প সময়ের মধ্যে তোমাদের হাতে সময় আসে মাত্র 3 মাস। এই 3টি মাস যদি তুমি ভালো করে না পড়ো তাহলে কিন্তু তুমি ফেল করবে। এখন পড়ার মতো তো পড়া সবাই পড়ে, মানে পরীক্ষার পড়া সবাই পড়ে, বাট ফেল করে কেন? একটা কারণে, তারা টেকনিক বোঝে না, কিছুই না। তো তোমাদের ইংলিশ পরীক্ষাটা হচ্ছে, দেখো এই যে দেখো 1 তারিখে, ইংলিশ পরীক্ষাটা কি 1 তারিখে, এই যে দেখো 1/7/2025। এবং ইংলিশ সেকেন্ড পার্ট পরীক্ষাটা আবার হচ্ছে কি 3 তারিখে। দেখো একদিন পর পরে, ইংলিশে তেমন কোনো বন্ধ নেই। এবং ICT পরীক্ষাটা হচ্ছে আবার 7 তারিখে। এই তিনটা সাবজেক্ট হচ্ছে তোমাদের মানে মেইন। আমি 2025 সালের যারা নিউ পরীক্ষা দিবা এবং ওল্ড পরীক্ষা দিবা সবার উদ্দেশ্যে বলতেছি, তোমরা এই তিনটা সাবজেক্টের প্রতি বেশি নজর দিবা। কারণ বিগত সালে দেখা গেছে 4 লক্ষের স্টুডেন্ট বেশি ফেল করে শুধুমাত্র কিসে, ICT আর ইংলিশ, ICT আর ইংলিশে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন সুসংবাদটা কি, এই রমজান মাস, যারা রমজান মাসে আমার ভিডিওটা দেখতেছো, আমাদের বিশেষ করে 100% পাশের গ্যারেন্টির আমার একটা কোর্স রয়েছে, যেখানে 610 টাকা দিয়ে মানে ভর্তি নেই। কিন্তু এই রমজান মাসে আজকে থেকে যারা 10 দিনের ভিতরে ভর্তি হবে তাদের জন্য শুধুমাত্র 520 টাকায় অফারটা রাখছি। 520 টাকায় ভর্তি হতে পারবে। এবং আমি তোমাদেরকে বলে দিই কি কি সুযোগ পাবা, একটু অপেক্ষা করো। 2025 সালে যারা পরীক্ষা দিবা আমার কোর্সে সুযোগ পাবা, যারা নিউ পরীক্ষা দিবা সবার জন্য এই অফারটি। বাংলা সেকেন্ড পার্ট পড়তে পারবা, English first part second part পড়তে পারবা, ICT 4টা সাবজেক্টে মাত্র 520 টাকায়, 5টা সাবজেক্টে। এবং যারা ICT পড়বা তাদেরও 510 টাকায়, যারা English first part second part পড়বা তাদেরও, মানে অল মিলিয়ে 510 টাকা। আর কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র তোমরা একবার ভর্তি হবা, ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত পড়বা। ক্লাসগুলো কিভাবে দেখো, অলরেডি আমার টেকনিকের অনেকগুলো ক্লাস হচ্ছে, যেগুলো একসাথে অল ক্লাস তুমি পেয়ে যাবা হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং এগুলো হচ্ছে আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেল রেকর্ডেড আছে, তুমি দেখতে পারবা। এবং নতুন ক্লাস প্রত্যেক দিন লাইভে হবে, ঠিক আছে? প্রত্যেকটা টপিকস আমি তোমাকে ধরিয়ে ধরিয়ে শিখাবো, বাংলা প্যারাগ্রাফ লেটার কিভাবে বানিয়ে বানিয়ে লিখতে হয় সবকিছু একদম প্রতিদিন লাইভে তুমি দেখতে পারবা। আর বিশেষ করে যেগুলো রেকর্ডেড আছে এগুলো দেখলেই তোমার হয়ে যাবে কভার। তারপর যে কোনো প্রশ্ন, মেন কথা হচ্ছে তুমি পরীক্ষার আগ পর্যন্ত, HSC পরীক্ষার আগ পর্যন্ত তুমি অল সাপোর্ট পাবা, ঠিক আছে, অল সাপোর্ট পাবা। সো ভর্তি হওয়ার জন্য এখনই এই অফারটা যারা নিতে চাও 01996945087 ওই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করে যে স্যার আমি আপনার এই অফারটে ভর্তি হতে চাই HSC পরীক্ষাতে, জাস্ট এটা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরে আফসোস করে লাভ নেই, অসংখ্য শিক্ষার্থীরা প্রতি বছরই ফেল করে, প্রায় 4 লক্ষেরও বেশি। কিন্তু আমার চ্যানেলে তোমরা কেমন ক্লাস হয় ভিডিওগুলো দেখতে পারো আগে। দেখো যারা নতুন দেখতেছো অলরেডি আমার ভিডিওগুলো তুমি দেখে আসো যে স্যারে কেমন পড়ে, ঠিক আছে? সো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।